আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো দেখলাম দোকানের পাশে এক চাচি বসে রয়েছে। তো ওনার সাথে আমি কথা বলার জন্য যখন এগিয়ে গেলাম, ওনাকে সালাম দিলাম। তারপরে উনি আমার গায়ে সালাম দেওয়ার পরে উনি আমার গায়ে গরম চা ফিকে মারলো। আর আমার সাথে যে বিহেভটা করলো আপনারা তা নিজের চোখে দেখুন। আমি আর কি বলবো, বলার কোনো ভাষা আমার নাই এবং ভাষা বলার মতো না। আপনারা নিজেরাই দেখুন উনি আমার সাথে কী বিহেভটা করলো। ওনাকে সহযোগিতা করতে গিয়ে আমি নিজেই এখন খুব বিপদের মধ্যে আছি। আপনারা নিজ চোখে দেখুন।
হ্যালো।
আমি বারবার চাচির কাছে এগোচ্ছি, চাচি কেমন আছেন, চাচি কোথা থেকে আসছেন, চাচি আপনি কোথায় থাকেন, আপনার ছেলে মেয়ে আছে কি না। তো যতবারই আমি চাচির কাছে যাওয়ার চেষ্টা করছি ততবারই চাচি আমাকে মারার জন্য এগিয়ে আসছে। তো আমি যত কথাই বলি না কেন, যত চেষ্টাই করতেছি চাচির সামনে যাওয়ার, কিন্তু আমি চাচির সামনে যেতে পারছি না, চাচির সাথে কোনো কথাও বলতে পারতেছি না। যতবার আমি চাচির সামনে যাচ্ছি অতবার চাচি আমাকে মারার জন্য এগিয়ে আসছে। তো আমাকে চাচি মারার জন্য বারবার কিছু না কিছু দিয়ে সে আঘাত করার চেষ্টা করতেছে। তো আমি বারবার চাচিকে বলতেছি, ও চাচি আপনার সাথে একটু কথা বলবো, ও চাচি একটু কথা বলবো, কিন্তু চাচি আমার কোনো কথাই শুনলো না। অথচ চাচি বারবার আমাকে মারার জন্য বারবার এগিয়ে আসছে, বারবার আমাকে মারার জন্য তাড়া করতেছে। আমি তার কাছ থেকে কোনো কিছু জানতে পারলাম না।
জানতে পারলাম না এবং সে আমার সাথে বললোও না আর বলার চেষ্টাও করলো না। আমি যতবার তাকে জিজ্ঞাসা করেছি উনি অতবার আমাকে মারার জন্য এগিয়ে আসছে। অবশেষে চাচি চলে যাচ্ছে, তার সাথে আমি আর কোনো কথাই বলতে পারলাম না এবং তার যত আমি পিছনে পিছনে যাচ্ছি সে তত আমাকে মারার জন্য ধাওয়া করছে। সে আমাকে একটা ইট নিচে মারার জন্য, এখন ইটটা আমার গায়ে ফিকে মারলো। তো আমি আর চাচিকে কি বলবো, অনেক কথা বলার চেষ্টা করলাম, চাচি কোনো কথা না বলে অবশেষে সে চলে যাচ্ছে, আর কোনো কথাই সে আমার সাথে বললো না আর আমি বলতে পারলাম না, আর কি করব। এ আপনারা তো দেখলেন।